আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যেই দেশের মেন পাওয়ার আমরা পেয়েছি, যে দুজন সৌভাগ্যবান ব্যক্তি, তাদের নাম ঘোষণা করব। ভিডিওটির সঙ্গে থাকুন।
Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা দীর্ঘ অনেক দিন ধরে সৌদি আরবের সাস কোম্পানিতে ইনডোর ক্লিনারের পদের কাজ করে আসতেছি। দীর্ঘ অনেক দিন ধরে প্রচুর পরিমাণে আমরা ভিসা পেয়েছি, মেন পাওয়ারও হয়েছে। খুব রিসেন্টলি আমাদের ১৩ তারিখে প্রথম ফ্লাইট যাচ্ছে। এর পরের ফ্লাইটটি আমরা সম্ভবত ২৫ থেকে ২৬ বা ২৭ তারিখের মধ্যে কনফার্ম করব ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় এখন এই মুহূর্তে যেই দুজনের মেন পাওয়ার আমরা হাতে পেয়েছি সেই দুজনের নাম ঘোষণা করব এবং তারা কি কাজের জন্য আমাদের কাছে জমা দিয়েছেন সেটাও বলবো, এবং যাত্রী সহ যখন ফ্লাইট হবে আমরা যাত্রী সহ ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথম যে সৌভাগ্যবান ব্যক্তি এমডি মুন্না মিয়া, উনি নরসিংদী থেকে এসে আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন সাস কোম্পানিতে ইনডোর ক্লিনারের পদে কাজ করার জন্য। ১,০০০ রিয়াল বেতন, দৈনিক ১০ ঘন্টা করে ডিউটি, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির খাবার নিজের, বয়স হইতে হবে ২১ থেকে ৩৫ বছরের মধ্যে। আমাদের কাছে অল্প কিছু বিষয় রয়েছে, আপনাদের যাদের মেডিকেল কমপ্লিট করা আছে তারা চাইলে দ্রুত যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে সাস কোম্পানিতে দিতে পারেন। আমরা মাত্র ১৫ থেকে ২০ দিনের মধ্যে ভিসা করে ফ্লাইট করে দিচ্ছি। দ্বিতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি এমডি বাসেদ মিয়া, উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, ওনারও মেন পাওয়ারটি কমপ্লিট হয়ে গেছে। এই যে দুইজনের মেন পাওয়ার কমপ্লিট। তো উনিও যাচ্ছে ইনডোর ক্লিনারে সাস কোম্পানিতে, ১,০০০ রিয়াল বেতন, থাকা কোম্পানির খাবার নিজের, বয়স হইতে হবে ২১ থেকে ৩৫ বছরের মধ্যে। তাহলে আমরা সাস কোম্পানিতে আপনার জন্যে প্রসেসিং করতে পারবো। আপনারা যারা এখনও সৌদি আরবে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চাচ্ছেন, কোনো তৃতীয় পক্ষ ছাড়া ভিডিওতে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের অফিসে। আমাদের অফিস ভিজিট করে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি সৌদি আরবের সাস কোম্পানির প্রসেসিংয়ের জন্য কনফার্ম করতে পারেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের YouTube channel, Facebook page, TikTok ID Fly Iyad Aviation দিয়ে সার্চ দিলে আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট পেয়ে যাবেন। সেখানে ফলো, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর আমাদের কাজের ভিডিওগুলি দেখতে থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।